পাতা উল্টে দেখো একটা গল্প লেখা, একটু জানা কাহিনী, কিছু কিছু অজানা। একটা গোধূলি বেলা কোণে দেখা আলোতে একটু উলু সানাইয়ে সাত পাকে বাঁধে যে ছবির মতো একটা ছোট্ট
এমনও দিনে তারে বলা যায়, এমনও ঘন ঘোর বরিশায়, এমনও দিনে মন খোলা যায়।
She is the perfect choice for Rudrik.
Love you, love you. Love you, love you.
Rudrik,
কি?
কাকে I love you বললি? আমাকে বললি তো?
হ্যাঁ।
কিন্তু তোর আইবল তো শিফট করে গেল, চোখের মনি তো অন্যদিকে তাকিয়েছিল। আমি ভাবলাম তুই আমার দিকে তাকিয়েছিস, কিন্তু না, তুই তো অন্যদিকে তাকিয়েছিলিস।
না না, কোথায় তাকাবো? বাট কোথায় তাকাবো?
প্রপোজ করেছে, লাভ you বলেছে। Let's celebrate.